আসেন পল্লী বিদ্যুৎ, আপনি একা, আপনার সাথে আর কেউ আছে নাকি?
পল্লী বিদ্যুৎ নিয়ে ভুক্তভোগী যারা আছেন তারা এই ভিডিওটা দেখলেই কোথায় অভিযোগ করতে হবে তা কিন্তু আপনারা নিজেই করতে পারবেন।
আচ্ছা, ফরিদুল ইসলামকে আপনি বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
এই ভিডিওটা আশা করি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।
আমার অভিযোগ স্যার, আমি এক বছর আগে আমি একটা খুঁটি উঠানোর জন্য আবেদন করছিলাম 414 টাকা দিয়া।
দেখেন ভিডিওতে বিস্তারিত
অভিযোগটা করে যাওয়ার পরে অনেকদিন ঘোরাঘুরি করছি, ওনারা এ পর্যন্ত আমার কাজটা হবে নাকি সেটা আমি জানি না, কিন্তু এ পর্যন্ত তদন্ত পর্যন্ত যায় না।
কথাগুলো শুনতে থাকেন, দেখেন লাস্ট পর্যন্ত কি হয়।
মানে আমার পরিবার সহ আমি ঝুঁকিতে আছি, মানে পোলটা আমার ঘরের উপরে করছে,
মানে খুঁটিটা, পল্লী বিদ্যুৎ খুঁটিটা আপনার বসত বাড়ির উপরে
বসত বাড়ির একদম সাথে
মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন,
পড়ছে।
লাগা।
হ্যাঁ, এই খুঁটিটা কি আগে ছিল না আপনার বসত বাড়িটা আগে হয়েছে, কোনটা?
তারপর কোথায় অভিযোগ করতে হবে, স্যারেরা কি বলে এগুলাও শুনবেন, মন দিয়ে শুনেন।
বসত বাড়িটা আগে ছিল,
খুঁটিটা যখন বসে তখন আপনি বাধা দেন নাই যে এটা বসত বাড়ি?
ওই সময় তো কারেন্ট স্যার নতুন গেছে, ওইভাবে যায় না।
দেখেন তাহলে আপনারাই বুঝতে পারবেন।
তারপর যখন উনি ওই 11,000 ভোল্টের পোলটা যখন আমার ঘরের কানে, তো আমার বল পরিবার সহ যখন ঝুঁকিতে, তখন আমি অফিসে এসে
একটু লং ভিডিও হবে হয়তো,
আমি সবটাই বুঝলাম।
একটা
প্রথমত বসত বাড়ি যদি আগে থেকে থাকে তাহলে তো সেক্ষেত্রে আপনার আগেই বলা উচিত ছিল যে এটা বসত বাড়ি, এখানে খুঁটি লাগাবেন না।
তারপরও আপনারা বুঝতে পারবেন।
ওখানে একটা কাজ হয়েছে স্যার, ওখানে 17 সালে বন্যার সময় আমার বাড়ির সামনে রাস্তাটা ভেঙে গেছিল
ঠিক আছে, আমি শুনি একটু, বলেন তো দেখি এটা কি।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আমি প্রকৌশলী Mohammad Saidur Rahman, DGM, Lalmonirhat zonal office. Sir আমি অভিযোগটি শুনেছি স্যার, উনি এক বছর আগে যদি আবেদন করে থাকে স্যার, এটার স্যার এই পর্যায়ে যদি কী প্রক্রিয়া আছে স্যার আমাকে দেখে একটু জানাতে হবে স্যার।
শুনতে থাকেন।
আমি স্যার গত 2 মাস হয়েছে এখানে জয়েন করেছি স্যার। ওনাকে সরাসরি রিকোয়েস্ট করবো, প্লিজ কাইন্ডলি আপনি আমার অফিসে আসুন, আর আপনার কেন সরানো যায়নি এবং এটার পরিপ্রেক্ষিতে কী ব্যবস্থা নেওয়া হয়েছে আমি আপনাকে সমাধান করে দেওয়ার ব্যবস্থা করবো স্যার।
গণশুনানি সেবাদাতা পল্লী বিদ্যুৎ অফিসের
আপনি আগামীকাল ওনার অফিসে যাবেন।
স্যার। এই এক বছরে অনেকবার অফিসে গেছিলাম, আমার কাজ হয় নাই।
আগামীকাল যাবেন আবার?
গণশুনানি।
আপনি আগামীকাল আবার অফিসে যাবেন। যাওয়ার পরে যদি আইনগতভাবে বৈধভাবে আপনার খুঁটিটা উঠানোর দরকার হয় উঠায় নেবে, আর যদি অন্য কোনো সমস্যা থাকে সেটাও আমাদের জানাবে।
দেখেন স্যারেরা কি বলে, শুনেন। ভিডিওটা শেয়ার করে আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ঠিক আছে? তো আপনার কাজ হচ্ছে আগামীকাল যাওয়া, এবং আগামীকাল আপনি তাকে রিসিভ করবেন। যদি রিসিভ না করেন আমরা কিন্তু রিপোর্টেড হব।
অবশ্যই স্যার, আমি অবশ্যই দেখব স্যার।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, যান।
এরপরে মোহাম্মদ হানিফ, হানিফ নামের হামিদ, হামিদ নামের কেউ আছেন?
জি স্যার।
অনুপস্থিত। কবির আহমেদ, কবির আহমেদ আছেন? বলেন।
আসসালামু আলাইকুম, আমি কবির আহমেদ। আমার বাবা অসুস্থ ছিল গত 19 ডিসেম্বর।
শুনতে থাকেন।
আমি লালমনিরহাট থাকার কারণে আমার বড় ভাই আমাকে ফোন দিয়ে বলল যে বাড়ির মিটারটা বিদ্যুৎ অফিসের লোক কেটে নিয়ে গেল। তখন সময় 3:30। আমি দ্রুত গতিতে, আমার আব্বার বয়স ছিল প্রায় 95, মৃত্যু শয্যাশায়ী, বিদ্যুৎ অফিসে যাই যে আমার বাড়ির মিটার কাটা হলো কেন?
গণশুনানি সেবা গ্রহীতা।
তো আমার কাছে কোনো কাগজপাতি ছিল না। তারা বললো হয়তো বা আপনাদের বিদ্যুৎ বিল বাকি ছিল, এই জন্যে মিটারটা কাটা হয়েছে।
দেখেন কতটা হেনস্থ করেছে ওনাকে। দেখেন
আপনি যেহেতু বৃহস্পতিবার ছিল, রবিবার ডাকলো।
ওনার মতো অনেকেই হয়রানির শিকার হচ্ছেন
আবার রবিবার গেলাম, কয় আপনার মিটার এখনও অফিসে জমা হয়নি, আপনি সোমবার আসেন।
আপনারা।
আবার সোমবার গেলাম, কয় যে লোক কাটিয়ে আনছে এখনও মিটার জমা দেয়নি, উনি আদিতমারি গেছে।
পরে আমি বললাম আমার আব্বার বয়স 95, ওনার বড় ধরনের একটা অপারেশন করেছি, একবারে মৃত্যু শয্যায়, যে কোনো সময়
আশা করি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
ঠিক আছে, আমি আপনার অভিযোগটা যদি বুঝে থাকি, আপনি বলছেন এই বছর জানুয়ারি মাসে আপনি তিনবার বিদ্যুতের বিল দিচ্ছেন।
মারা যায়। জি স্যার, এটারও কাগজ আছে স্যার।
ঠিক আছে, তিনবার বিদ্যুতের বিল দিচ্ছেন, তারপরেও কোনো রকম নোটিশ ছাড়া আপনার লাইন কেটে দেয়, আপনাকে লাঞ্ছিত করে, এই তো আপনার অভিযোগ।
জি স্যার। জি স্যার। জি স্যার।
প্রথমত আপনি জানুয়ারি মাসে তিনবার কেন বিল দিলেন?
স্যারেদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
স্যার আমি সেটার উদ্দেশ্যেই যাচ্ছি, কীভাবে বিলটা আমার কাছে নেওয়া।
স্যারেদের
এটা কি বকেয়া বিল ছিল?
না,
একটা
মানে কি বলে যে ধন্যবাদ দিব,
কোনো বকেয়া বিল ছিল না স্যার।
তাহলে জানুয়ারি মাসে তিনবার বিল দেওয়ার কোনো কারণ নাই।
আমি যখন কাগজ সংগ্রহ করছি কোনো বকেয়া বিল ছিল না। এটা মৌখিক দাবি ছিল ওদের যে বকেয়া বিল, কিন্তু কোনো বকেয়া ছিল না, কাগজ আছে আমার কাছে। পরে আমি আবারও 28 তারিখ যাই, কয় আপনার মিটারটা আমাদের এখানে নাই, মুস্তফি যান।
স্যারেদের জন্যই অনেক গ্রাহক হয়রানির শিকার থেকে মানে একটু মুক্তি পাবে।
আবার মুস্তফি যাই, মুস্তফি কয় এখানে মিটার আসেনি। এইভাবে আমি আবার 29 তারিখ যাই যে আমি সমস্যায় পড়ছি, আমাকে কয় আপনি লালমনিরহাট অফিসে দেখেন।
স্যারেদের জন্য দোয়া ও ভালোবাসা রইল এবং আপনারাও সবাই স্যারেদের জন্য দোয়া করবেন,
তা আমি বিরক্ত, হ্যাঁ লালমনিরহাট অফিস যাইনি। পরে আমাকে 6 তারিখে বিদ্যুৎ অফিস থেকে ফোন দেওয়া হলো, 2000 টাকা নিয়ে আসেন।
স্যারেরা যাতে করে
আমি কি 2000 টাকা কেন? কয় আপনার মিটারটা ড্যামেজ হয়ে গেছে, 2000 টাকা লাগবে।
প্রতি বছর এরকম গণশুনানির মাধ্যমে সব কিছুর বিবেক বিবেচনা করে বিচার করতে পারে।
পরে যাই হোক আমি দুইটা আম গাছ বিক্রি করি 2000 টাকা 7 তারিখ নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি আমার মিটারটা কী বাবদ কাটছে তারা সঠিক এখনও জানায়নি। আমি টাকা দিই 1615 টাকা। এরপরে আমাকে বললো যে এই জানুয়ারি মাসের বিল আপনাকে দিতে হবে। আমি কি না, আমি বিল দিছি, আমি কাগজ দিই, আমার কাগজটা চটকে ফেল দেয়। পরে আবার বিলটা দিলাম, তার প্রমাণ আছে।
না, আমি এই তিনটা কি আপনার বিল? এই যে দেখালেন,
শুনলেন তো? ওই দেখেন স্যারের কথাগুলোও শুনেন।
জি, আরও বিলের কাগজ আছে এখানে।
এখানে এই তিনটা দেখা যাচ্ছে, এই যে তিনটা আমার হাতে আসছে, একটা নভেম্বর, একটা ডিসেম্বর, একটা জানুয়ারি।
জি
দেখা যাচ্ছে তিনটা তো জানুয়ারি মাসের হলো না।
স্যার।
এখানে টাকা নেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে একটা ডিসেম্বরের 24 তারিখ, একটা জানুয়ারির 7 তারিখ, আরেকটা নেওয়া হচ্ছে নভেম্বরের 28 তারিখ।
জি স্যার। জি স্যার।
তাহলে এক মাসে
আর স্যার এই যে আরেকটা বিল আছে স্যার, আবার জানুয়ারি মাসের বিল নিল, এখানে দেখেন
এগুলি কি আপনি জবাব দিতে পারবেন? কি বলছে?
দেখেন ওনার মাইকও নষ্ট হয়ে গেছে, দেখছেন? মানে ভয়ে ওনার কলিজা
এটা মার্চ, এটা জানুয়ারি না।
স্যার, ওটা ইয়া পূর্বের বিল সহ আছে স্যার, মার্চেরটা দেখেন স্যার, পূর্বের বিল সহ আছে জানুয়ারি।
শুকায় গেছে। ভিডিওটা শেয়ার করে দেবেন। ওই দেখেন মানে
স্যার আমাদের সফটওয়্যারে স্যার একাধিক বিল নেওয়ার কোনো অপশন নাই।
ওনার সাথে সাথে ওনার মাইকও নষ্ট হয়ে মানে ই হয়ে গেছিল।
যদি স্যার ওই ভদ্রলোক স্যার কোনো অভিযোগ করে থাকে অথবা ওনার আর যদি বিদ্যুৎ বিল সংক্রান্ত কোনো অভিযোগ থেকে থাকে স্যার, এটা আমার কাছেও জানা নেই স্যার বিষয়টা।
দেখেন
ওনাকে স্যার আমি একটু কাইন্ডলি বলবো, যদি উনি কোনো কারণে এটার জন্য প্রপার সেবাটুকু না পেয়ে থাকে স্যার, কাইন্ডলি স্যার উনি আমি দেখবো স্যার বিষয়টা স্যার, আমি নিলাম স্যার, এটা আমি জানি না স্যার, এই নলেজ আমার নাই স্যার।
কিন্তু আপনাকে তো জানতে হবে।
স্যার স্যার অবশ্যই স্যার, আমার কাছে স্যার যেগুলো প্রবলেম ছিল স্যার এর মধ্যে স্যার আমি সবগুলোই স্যার অ্যাড্রেস করে সলভ করার সর্বোচ্চ চেষ্টা করেছি স্যার।
আচ্ছা, মানে আপনি এখন থেকে অভিযোগ পাওয়ার জন্য অপেক্ষা করবেন না।
জি জি স্যার।
অভিযোগ কি কি হতে পারে, সম্ভাব্য অভিযোগগুলি নিজে থেকে আগে অ্যাড্রেস করার চেষ্টা করবেন।
দেখেন স্যারেরা, দেখেন স্যারেদের জন্য সবাই দোয়া করবেন,
উনি বলছেন যে জানুয়ারি মাসে তিনবার বিল দিয়েছেন, which is not correct. আমি দেখলাম এটা 4 মাসের চ্যাপ্টার, তারপরেও তার লাইন কেটে দেওয়া হয়েছে।
স্যারেরা যাতে করে সাধারণ মানুষের পাশে এভাবেই দাঁড়াতে পারে।
আমার ধারণা নিশ্চয়ই বকে আছেন, তো লাইন কাটবে কেন?
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
কাজে এটা একটু ভালো করে দেখেন। তার সবচেয়ে খারাপ যেটা, বিদ্যুৎ অফিসের লোকজন তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে, এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য ব্যাপার না একটা। যে কাজে এটা আপনি ব্যক্তিগতভাবে দেখবেন, দেখে এটা আমাদের জানাবেন, কেমন?
কারণ আমি খালি আমাদের তো কোট শার্ট পরে বসে থাকলে হবে না, কাজ তো আছে।
অবশ্যই স্যার, আমি অবশ্যই রিপোর্ট করবো স্যার।
কয়দিনের মধ্যে দিবেন এই প্রতিবেদনটা?
স্যার?
কয়দিনের মধ্যে দিবেন?
স্যার, এটা সর্বোচ্চ দুদিনের মধ্যে আমি জানাবো।
আচ্ছা আচ্ছা, আমি
ওকে।
স্যার
আপনাকে একটা ছোট কথা জিজ্ঞেস করি, আপনাকে যে শারীরিকভাবে লাঞ্ছিত করলো
দেখেন স্যারেরা আছে বিধায় কিন্তু আমরা সাধারণ
জি স্যার।
এই অভিযোগটা আপনি কাকে দিয়েছেন?
জনগণরা একটু স্বস্তি পাবো।
স্যার আমি 11ই মার্চে বিল দিতে যাই।
শোনেন, দেখেন এখনো অনেক কিছু আছে বাকি শোনার মতো।
এটা না, আমার কথা জবাব দেন।
জি স্যার।
লাস্ট ফিনিশিংয়ে কি হয় দেখতে থাকেন।
শারীরিকভাবে লাঞ্ছিত করা মানে কি আপনাকে পিটাইছে, এই তো?
স্যার বারবার বিরাট হাত উঠাচ্ছি স্যার।
আচ্ছা, হাত উঠেছে, এরপরে ঠিক আছে, এটাও ঠিক আছে। আপনি কি এটা পুলিশকে বলছেন, কাউকে বলছেন?
না না, কাউকে বলিনি স্যার।
বলেন, ঠিক আছে। এরপরে যদি আপনাকে কখনো শারীরিকভাবে লাঞ্ছিত করে, আপনার কাজ হচ্ছে প্রথম থানায় চলে যাওয়া, বলে আমাকে মারতে যাচ্ছে।
আমরা এমনও মানুষ আছি দুবেলা
স্যার আর এক মিনিট প্লিজ।
আর 2 দিনের মধ্যে আপনারটা উনি দেখে দেবেন, তখন আপনার সাথে শেষ।
দুমুঠো ভাত ঠিক মতো খেতে পারি না, তাদের এত ভোগান্তি।
নেক্সট।